আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ করছি ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। রমজান মাসে যুবকের কবরে আজাব। আব্দুল নামের এক যুবকের কবরে রমজান মাসে দুটি সাপ তাকে আজাব দিচ্ছে। এই যুবকটি কি এমন কাজ করেছিল যে রমজান মাসেও তার কবরের মধ্যে আজাব হচ্ছে? দুইটি বিষধর সাপ তাকে দংশন করছে। ঘটনাটি শুনলে আপনার শরীরের লোম শিউরে উঠবে। আব্দুল ছোটবেলা থেকেই পরিষ্কার একজন যুবক ছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। এমন কোনো ওয়াক্ত বাদ নেই যে সে নামাজ পড়েনি। তার ব্যবহার, আচার আচরণ খুবই ভালো ছিল। এলাকার কোনো মানুষ বলতে পারবে না যে ছেলেটি খারাপ। তবুও কেন সেই যুবকের কবরে আজাব হচ্ছিল? সেই যুবকটি এমন কি কাজ করেছিল? রমজান মাসে তো সকলের গুনাহ মাফ হয়ে থাকে, তবে সেই ছেলেটি এত পরহেজগার হওয়ার পরেও তার রমজান মাসে আজাব হচ্ছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকেই ধন সম্পদের মালিক বানিয়ে দিন, রোগ থেকে মুক্তি দিন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা সেই ঘটনায় ফিরে যাই। একদিন মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে বের হয়ে একটি লোক তার বাসার দিকে যাচ্ছিল। সেই ব্যক্তির বাসার পথের মধ্যে পড়ল একটি কবরস্থান। সে কবরস্থানের মাঝখান দিয়েছিল রাস্তা এবং সেই রাস্তার চারপাশে কবরস্থানটি ঘিরে থাকার ফলে সেই কবরস্থানের মাঝখানে রাস্তা দিয়ে মানুষকে যাতায়াত করতে হতো। বিদায় সেই ব্যক্তিও প্রতিদিন সেই রাস্তা দিয়ে বাসায় এবং মসজিদে যাওয়া আসা করত। সে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিল। বিদায় তাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য এই কবরস্থানের রাস্তা দিয়ে যাতায়াত করতে হতো। একদিন সেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সেই কবরস্থানের রাস্তা দিয়ে বাসায় যাচ্ছিল। তবে বাসায় যাওয়ার পথে সেই কবরস্থানের মধ্যে সেই ব্যক্তিটি এমন কিছু শুনল যা তাকে চমকে দিয়েছিল। সেই ব্যক্তিটি এত বেশি ভয় পেয়ে গিয়েছিল যে যেটা বলার বাইরে। সেই ব্যক্তিটি সেই কবরস্থানের মধ্যে এক ব্যক্তির জোরে জোরে চিৎকারের আওয়াজ শুনতে পায়। সে চিৎকারের আওয়াজ শুনে সেই ব্যক্তিটি অনেক বেশি ঘাবড়ে যায়। চিৎকারের আওয়াজ শোনার পর সে এদিকে ওদিকে তাকিয়ে দেখতে শুরু করে সেই আওয়াজটা আসলে কোথা থেকে আসছে। সে এদিক ওদিক তাকিয়ে দেখল কাউকে দেখা যায় না এবং কাউকে দেখতে না পারায় সে ব্যক্তি বাড়ির দিকে যেতে লাগলো এবং কোনো মতে সে কবরস্থানটি পার করে সে ব্যক্তি তার বাড়ির দিকে চলে গেল।
দুপুরবেলা যখন জোহরের নামাজ আদায় করার জন্য সেই ব্যক্তি মসজিদের দিকে যাচ্ছিল এবং এই কবরস্থানের রাস্তা দিয়ে পথ অতিক্রম করছিল, তখন সেই ব্যক্তি আবারও সেই কবরস্থানের মধ্য থেকে চিৎকারের আওয়াজ শুনতে পারে। সে ব্যক্তি আবার খুব বেশি ভয় পেয়ে যায় এবং সে ভালো করে আবারও এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলো এবং খুঁজতে লাগলো যে আসলে এই আওয়াজটি আসছে কোথা থেকে। সে ব্যক্তি এরপর সেই চিৎকার শুনতে শুনতে সে আওয়াজ পেয়েও সেই পাশ দিয়ে আসছিল, সে আওয়াজের পিছু করল এবং সে আওয়াজের পিছু করতে করতে সে যা দেখল তা তাকে হতভম্ব করে দিয়েছিল। সেই ব্যক্তিটি সে আওয়াজের পিছু করতে করতে একটি কবরস্থানের কাছে গিয়ে পৌঁছালো এবং যখন সে বুঝতে পারল যে সেই কবরের ভেতর থেকে সেই চিৎকারের আওয়াজ আসছিল, তখন সে অনেক বেশি অবাক হয়ে যায়, কেননা তিন দিন আগে সেই কবরটি নির্মাণ করা হয়েছিল এবং একজন যুবককে সেই কবরের মধ্যে দাফন করা হয়েছিল এবং দাফনের সময় এই ব্যক্তিও সেখানে উপস্থিত ছিল, কেননা সে যুবকটিকে সেই কবরের মধ্যে দাফন করা হয়েছিল। সেই যুবকটি ছিল সেই ব্যক্তির চাচাতো ভাই। সে ব্যক্তি যখন দেখল যে তার চাচাতো ভাইয়ের কবরের ভেতর থেকে এই চিৎকারের আওয়াজ আসছে, তখন তার আর বোঝার বাকি রইল না যে তার কবরে কি হচ্ছে। তার কবরে হচ্ছে কঠিন আজাব। বিষয়টি দেখে সে ব্যক্তি নামাজ পড়তে চলে যায় এবং নামাজ আদায় করে সে বাড়ির দিকে রওনা হয়। সে ব্যক্তিটি বাসায় যাওয়ার পর তার চাচা এবং চাচিকে বিষয়টি খুলে বলে যে গতকাল থেকে আমি ভাইয়ের কবর থেকে চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক বেশি আজাবের মধ্যে রেখেছেন। তোমরা দুজনে সেখানে গিয়ে নিজেই শুনে এসো এবং অনুরোধ করে তোমরা তোমাদের সন্তানকে ক্ষমা করে দাও এবং তার মাগফিরাতের জন্য দোয়া করো। বর্তমান রমজান মাস, মহান আল্লাহপাক অবশ্যই তোমাদের দোয়া কবুল করবেন। তবে এলাকার মানুষজন সেই যুবকের চিৎকারের আওয়াজ শুনতে পায় বিদায় তারা কবর খনন করে দেখতে চায় যে কবরে কি হচ্ছে, এবং কবর খনন করে তারা দেখতে পায় যে দুটি বিষধর সাপ নির্মমভাবে সেই যুবকটিকে পেঁচিয়ে ধরে তার পুরো শরীরে কামড় দিচ্ছে। বন্ধুরা, সেই যুবকটি এমন কি কাজ করেছিল বিদায় রমজান মাসে তাকে কবরের মধ্যে আজাব দেওয়া হচ্ছিল? আসলে সেই যুবকটি ছোটোবেলা থেকে অনেক ইমানদার এবং পরহেজগার ছিল। একজন যুবক ছিল। যুবকটির পরিবারের মধ্যে রয়েছে তার বাবা মা এবং সে নিজে। যুবকটি অনেক পরহেজগার ছিল, তবে মৃত্যুর পর তাকে কঠিন আজাব ভোগ করতে হয়েছিল।
এর কারণ আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সেই যুবকটিকে তার বাবা মা অনেক আদর করত, অনেক স্নেহ করত এবং সেই ছেলেটির বাবা মা সেই ছেলেটিকে অনেক ভালো আচার আচরণ শিখিয়েছিলেন, তাকে ভালো শিক্ষা দিয়ে গড়ে তুলেছিলেন। বিদায় সেই যুবকটি তার এলাকার সকল মানুষের সাথে ভালো আচরণ করত। রাস্তার মধ্যে যদি কোনো ব্যক্তির সাথে দেখা হয়ে যেত তাহলে তাদেরকে সালাম দিত, ছোট থেকে অনেক আদর করত এবং তাদেরকে খাবার দিত। সে যুবকটি অনেক নেক ছিল, বিদায় অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করত, ফকির মিসকিন দেখলে দান খয়রাত করত। গ্রামের সকলের মানুষজন সেই যুবকটির ওপর অনেক বেশি সন্তুষ্ট ছিল, তবে তার নিজের বাবা মা তার উপরে সন্তুষ্ট ছিল না। আসলে সেই যুবকটি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মানুষের সাথে ভালো আচরণ করে, সে সৎ পথে চলাফেরা করে, অসহায়দের সাহায্য করে। তবে সেই যুবকটি বাইরে তো সকলের সাথে ভালো আচরণ করত, তবে সে তার মা বাবার সাথে খারাপ আচরণ করত, তাদেরকে সব সময় গালিগালাজ করত এবং অসম্মান করত। তার এই কর্মকাণ্ড সম্পর্কে তার চাচা চাচি এবং চাচাতো ভাই জানত। তার ছোট চাচাতো ভাই তাকে অনেকবার সেই যুবকের মা বাবার সাথে খারাপ আচরণ করতে বাধা দিলে সে কিছুতেই কারো কথা শুনত না। ফলে একদিন হঠাৎ করে সেই যুবকটির মৃত্যু হয়ে যায়। আবার সেই যুবকটি রমজান মাসের একদিন আগে বাবা মায়ের সাথে খারাপ আচরণ করার ফলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে রমজান মাসের একদিন আগেই মৃত্যুদান করেন, যাতে করে সে রমজান মাসে মৃত্যুবরণ না করে। কেননা রমজান মাসে যে ব্যক্তি মৃত্যুবরণ করে তার স্থান হয় সরাসরি জান্নাত। চাচাতো ভাইয়ের মুখে যখন সেই যুবকের মা বাবার এ কথা শুনল, তখন তারা কবরস্থানের মধ্যে গেল এবং সেখানে গিয়ে তারাও তাদের সন্তানের চিৎকারের আওয়াজ শুনতে পারছিল এবং দেখল যে তার সন্তানকে দুটি বিষধর সাপ দংশন করছে এবং তাকে কঠোর আজাব দেওয়া হচ্ছে। এরপর তারা তাদের সন্তানকে ক্ষমা করে দিল এবং তার জন্য মাগফিরাতের দোয়া করল। দোয়া করার ফলে আল্লাহ পাক কবর থেকে আজাবের সাপগুলো উঠিয়ে নিলেন। এরপর পুনরায় সেই যুবকটির কবর বন্ধ করে দেওয়া হলো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।